আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা টিপস দিব রুটি গোল করার। সুন্দরভাবে একদম পারফেক্ট রুটি বানানো হয়ে যাবে। প্রথমে আটার ডোটা আগেই বানিয়ে নিয়েছিলাম। আটাটা গুলে গরম পানি দিয়ে সুন্দরভাবে, তারপর এখানে আটাটা হাতে দিয়ে সুন্দরভাবে মেখে ভালোভাবে এটাকে ছোটো একটা গোল করে বৃত্ত আকারে নিয়ে নিচ্ছি। ছোট্ট করে ডো বানিয়ে তারপর এটাকে বেলে নিয়েছি। বেলুনি দিয়ে পেড়েতে বেলে নিয়ে তারপর এটাকে একটা বাটির সাহায্যে গোল করে কেটে নিয়েছি। এটা বেলার পরে এদিক দিয়ে বড় হয়ে যায়, ছোট হয়ে যায়, ভালোভাবে গোল হয় না, একদম সাইজ হয়ে গেছে। বাটি দিয়ে কাটার পরে একদম সুন্দরভাবে একটা বাটি দিয়ে চাপ দিয়ে কেটে নিয়েছি। এ দেখেন রুটিগুলা বানানো হয়ে গেছে। এখন দেখেন রুটিগুলা বেজে নিব। দেখেন খেন রুটিগুলা ভালোভাবে সুন্দরভাবে কত সুন্দরভাবে ফুলবে, একদম পারফেক্ট রুটি হয়েছে বানানো। চুলাতে একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে এক এক করে রুটিগুলো সবগুলো ভেজে নেব। প্রথম রুটিটা ভাজতেছি, এক পিঠ হয়ে গেছে, উল্টে পাল্টে দিয়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে। চুলার আঁচটা একদম কম দিতে হবে। আমি সিলিন্ডারের চুলায় রুটি রুটিগুলো ভাজতেছিলাম, সকালে নাস্তার জন্য বানাইছি। আসলে রুটি আমি ভালোভাবে গোল করে বেলতে পারি না, তাই এটা আমি এভাবে আগে থেকে বানাই। ভাবলাম এটা শেয়ার করি আপনাদের সাথে। এই তো এক এক করে রুটিগুলো প্রায় বাজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছিলাম। রুটিটা কত সুন্দর ফুলছে, একদম ভালোভাবে রুটিগুলো হয়ে গেছে, ফুল পুরো রুটিটাই ফুলে যায়। বেশ সুন্দরভাবে আপনারা কেটে একদম গোল করে নিতে পারেন। তারপর যেই কাটা ইটা থাকে সেই ইটা দিয়ে আবার রুটি বেলে সুন্দরভাবে দলা বৃত্ত আকারের দলা বানিয়ে আবার বেলে রুটি বানাতে পারেন। তারপর ওটাকেও কেটে নিয়ে এভাবে রুটি বেজে ফেলবেন বানিয়ে। ভাবলাম কারো উপকার হতে পারে, আমার মতো আমিও পারতাম না। আমি একটা ফোনে দেখছিলাম এভাবে রুটি বানিয়ে, তারপর থেকে আমি এভাবে রুটি বানাইছি। এটা আপনাদের সাথেও শেয়ার করলাম। এভাবে রুটি বানালে সত্যি অনেক সুন্দর হয়। যদি আপনি রুটিটা পারফেক্টভাবে গুলতে পারেন পানিতে, গরম প্রথমে গরম পানি গুলে, যেটাকে আমরা কাই বলি, ময়মনসিংহের ভাষায়। সেই যেই কাইটা গোলা হয় সেটা যদি ভালোভাবে আপনারা গুলতে পারেন তাহলে এই রুটিগুলো সুন্দরভাবে হবে। এই তো আমার রুটি বানানো হয়ে গেছে। রুটিগুলো কেমন হয়েছে বানানো কমেন্টে বলবেন। একদম আমার কাছে খুবই সুন্দর হয়েছিল রুটিগুলো বানানো, ভালো হয়েছে।